হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আর এই ভিডিওতে চলে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে খুব কম বাজেটে কিছু ল্যাপটপ নিয়ে। মাত্র বিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে আজকের ভিডিওতে আপনাদেরকে এই ল্যাপটপগুলো রিভিউ দিব। ল্যাপটপগুলো দিয়ে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন, একেবারে হাই প্রফেশনাল থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। খুবই পপুলার মডেলের ল্যাপটপগুলো আজকের ভিডিওতে থাকবে। ল্যাপটপগুলো সম্পর্কে এ টু জেড সকল ধরনের তথ্যগুলো আমরা দিয়ে দিব। কী কাজের জন্য ভালো হবে, কেমন কাজ করতে পারবেন, কেমন আপডেট করতে পারবেন, কতদিন ইউজ করা, কতদিন আরও আপনারা ইউজ করতে পারবেন, সব ধরনের তথ্য থাকবে আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, কী কী ফ্যাসিলিটি সহ আমাদের থেকে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন এবং আমাদের লোকেশন ভিজিট করে কীভাবে ল্যাপটপগুলো কালেক্ট করবেন, চলুন দেখে নেওয়া যাক। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের Goal Technology সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বেশ, এই ভিডিওতে আপনারা যে ল্যাপটপগুলো পেয়ে যাবেন একে একে দেখাচ্ছি। দেখেন, রাইজেন প্রসেসরের যে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স সহ, এবং Hp র মধ্যে জি ফোর পেয়ে যাবেন, এবং বড় ডিসপ্লের মধ্যে আপনারা eight five zero Hp elite বুকের ল্যাপটপ পেয়ে যাবেন, অ্যাপেল ব্র্যান্ডের কোর I ফাইভের প্রসেসরের ল্যাপটপ পেয়ে যাবেন, আর Hp Elitbook এর G থ্রি মডেলটা পেয়ে যাবেন, এবং Hp র মধ্যে eight four zero G six এই মডেলগুলো আজকের ভিডিও রিভিউ দিব দিব শুরুতেই আমি দেখাবো আপনাদেরকে Hp Elitbook এর eight four zero G six যে ল্যাপটপটা অনেক বেশি পপুলার, সেই ল্যাপটপটার রিভিউ দিচ্ছি। সো ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। দেখেন লুক লাইক কন্ডিশনটা কতটা ফ্রেশ এবং নাইস কন্ডিশনে পাবেন। আমরা বাছাইকৃত ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করে থাকি, সেক্ষেত্রে ল্যাপটপগুলো একেবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং ল্যাপটপগুলো ইউজ খুব কম, আপনারা র্যান্ডম ইউজ করতে পারবেন। নতুন কন্ডিশনের মতোই, নতুন ল্যাপটপের মতোই কিন্তু ল্যাপটপগুলোতে পারফরমেন্স কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো এই ল্যাপটপটা হচ্ছে Hp Elitbook এর eight four zero G six, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসরে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি সহ ল্যাপটপটা ফুল মেটাল বডির মধ্যে আমাদের দিকে পেয়ে যাচ্ছেন। দুটা সিকিউরিটি ব্যবহার করতে পারবেন, face lock security, face lock security এবং ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটি। দুটা সিকিউরিটি নিয়ে কিন্তু আপনারা মেটাল বডির মধ্যে কোর I ফাইভের এইট জেনারেশন এই ল্যাপটপটা Hp Elitbook এর eight four zero G six ল্যাপটপটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা ভিডিও দেখে ল্যাপটপ কালেক্ট করবেন সেক্ষেত্রে সরাসরি আসতে পারেন অথবা কুরিয়ারে নিতে পারেন। সরাসরি আসলে অথবা কুরিয়ারে নিলে আপনার ল্যাপটপের সাথে কিন্তু গিফটও পেয়ে যাবেন। সরাসরি যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারেন। সেজন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশন করে ল্যাপটপ আপনার ঠিকানা অনুযায়ী কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারবেন। সাথে যাবতীয় সব ধরনের গিফট সহ ডিসকাউন্ট সহ ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকার ল্যাপটপটার সাথে আপনারা গিফট হিসেবে পেয়ে যাবেন bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ অন্যান্য সকল ফ্যাসিলিটিস। তো চাইলে কিন্তু Hp Elitbook এর eight four zero G six এর ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। বিএস এরপর দেখাবো আপনাদেরকে অ্যাপেল ব্র্যান্ডের যে ল্যাপটপটা পেয়ে যাবেন, অ্যাপেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। কোর I ফাইভের একটা লেট ইলেভেন প্রসেসরে আপনারা পেয়ে যাবেন, এইট জিবি র্যাম, পাঁচশো জিবি এইচডিডি দিয়ে একটা রেটিনা ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা দিয়ে র্যামডম আপনারা কাজ করতে পারবেন। সো চাইলে কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস তো পেয়েই যাবেন, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা আছে, রেটিনা ডিসপ্লের মধ্যে MacBook প্রোতে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি সহ র্যামডম কাজ করার জন্য কিন্তু অনেক বেস্ট হবে। সো ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়। সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা হলে MacBook Pro core i five এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। অলমোস্ট সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা বড় ডিসপ্লের মধ্যে খুবই ভালো একটা ল্যাপটপ। বড় ডিসপ্লের মধ্যে যারা ল্যাপটপ চান তারা এই মডেলটা নিতে পারেন। এটা এইট ফাইভ জিরো মডেল আপনারা পেয়ে যাবেন কোর I five প্রসেসরে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লে, লাইট ওয়েট, একেবারে স্লিম, ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা ডুয়েল স্টোরেজের সুবিধা আছে, বর্তমানে একটা স্টোরেজ দিয়ে আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন। চাইলে আপনারা আর একটা স্টোরেজ দিতে পারবেন। আর এটাতে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, নিউমেরিক অপশান আছে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। হাই প্রফেশনাল কাজ করার জন্য বড় ডিসপ্লে ল্যাপটপ প্রয়োজন। তো যারা গ্রাফিক্সের কাজ, অ্যানিমেশনের কাজ, এডিটিংয়ের কাজ করেন তাদের জন্য বড় ডিসপ্লে ল্যাপটপ হলে ভালো হয়। টিউটোরিয়াল দেখেও কাজের সুবিধা পেয়ে যাবেন। আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দুটি স্টোরেজ একসাথে ইউজ করতে পারবেন। যাদের বেশি স্টোরেজ প্রয়োজন হয় বড় ডিসপ্লে, তাহলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। দেখেন কতটা ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। Hp Elitbook এর এইট ফাইভ জিরো, এটা G3 মডেলে fifteen point six inch core i ফাইভের সিক্স জেনারেশনে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা আমাদের থেকে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে কালেক্ট করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। বিএস এরপর দেখা আবার একটা ল্যাপটপ, এটা পেয়ে যাবেন রাইজেন প্রসেসরে, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং নাইন জিবি ইন্টিগ্রেটেড গ্রাফিক্স, অর্থাৎ এগারো জিবি গ্রাফিক্স দিয়ে আপনারা কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটাও G6 মডেল, তবে সেভেন ফোর ফাইভ Hp Elitbook এর G6 মডেল এটা। সেটা পেয়ে যাচ্ছেন রাইজেন প্রসেসরের রাইজেন ফাইভ আপনার প্রসেসর ইকুয়াল এইট জেনারেশনে। এই ল্যাপটপটা আপনারা গ্রাফিক্স যাদের প্রয়োজন, ডেডিকেটেড গ্রাফিক্স সহ যারা ল্যাপটপ চান তাহলে কিন্তু এই মডেলটা নিতে পারেন। অনেক রিজনেবল প্রাইসে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটা ডিসকাউন্ট অফারে আমাদের দিকে কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটাতে অনেক সুবিধা পেয়ে যাবেন। তাই ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ব্যাঙ্গেল অনুসারে সাউন্ড সিস্টেম, একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে মেটাল বডির মধ্যে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। এটাতে আরও সুবিধা পাবেন, এটাতে সেলুলার ডিভাইস আছে, যারা সেলুলার ডিভাইসের মাধ্যমে যারা সরাসরি সিম ইউজ করে ইউজ করতে চান তাদের জন্য কিন্তু এই মডেলটা বেস্ট হবে। একই সিরিজে একই মডেলের সব ল্যাপটপে কিন্তু এই সুবিধাটা পাবেন না, বাট অনলি এটার মধ্যে সেলুলার ডিভাইস আছে। তো সেলুলার ডিভাইস দিয়ে আপনারা কিন্তু ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারেন মাত্র আটত্রিশ হাজার টাকায়। আমাদের রেগুলার প্রাইস ছিল চল্লিশ হাজার টাকা, এটা ডিসকাউন্টে দিব। ডিসকাউন্টে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা। ষোলো জিবি র্যাম পার্সেন্ট, দুশো ছাপ্পান্ন G B S S D percent, two G B dedicated graphics এবং নাইন জিবি ইন্টিগ্রেটেড গ্রাফিক্স, অর্থাৎ ইলেভেন জিবি গ্রাফিক্স দিয়ে আপনারা Hp Elitbook এর সেভেন ফোর ফাইভ G six মডেলটা কালেক্ট করে নিতে পারেন। বিএস এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা পেয়ে যাবেন ডিসপ্লে রেজুলেশনটা অনেক ভালো, টু কে ডিসপ্লে রেজুলেশন দিয়ে আমাদের থেকে পেয়ে যাবেন। দুটো ভেরিয়েন্টে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন, ফুল এইচডিতে এবং two K. So two K display হওয়াতে ল্যাপটপটার প্রাইসটা কিছুটা বেশি হবে, আর চাইলে আপনারা ফুল এইচডি দিয়েও নিতে পারেন। যারা গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে অ্যানিমেশন সহ প্রফেশনাল টাইপের কাজগুলো করে থাকেন তাদের জন্য টু কে ডিসপ্লেটা অনেক বেস্ট হবে, বেটার হবে। আপনারা চাইলে কিন্তু টু কে দিয়েও নিতে পারেন আর ফুল এইচডি দিয়েও নিতে পারেন। সো ফুল এইচডি যদি নেন সেক্ষেত্রে প্রাইস কিছুটা কম হবে। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাবেন। সব ধরনের যাবতীয় সুবিধা নিয়ে কাজ করতে পারবেন খুব কম টাকার মধ্যে, একেবারে হেভি একটা ল্যাপটপ। দেখেন ল্যাপটপটাতে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পেয়ে যাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, মেটাল বোর্ডের মধ্যে একেবারে বাছাইকৃত ল্যাপটপ, ফ্রেশ নিউ কন্ডিশনের ল্যাপটপটা হবে। দেখেন কতটা স্লিম, ক্যারি করার জন্য ভালো হবে। পুলিশের সুবিধা আছে, দুটো স্টোরেজ একসাথে ইউজ করতে পারবেন। বর্তমানে দুশো ছাপ্পান্ন জিবি এমডট টু এসএসডি দিয়ে আছে। আপনারা কিন্তু আরেকটা পোর্ট খালি আছে, সেখানে চাইলে একটা হার্ড ডিস্ক অথবা এসএসডি ইউজ করতে পারবেন। সো ভালো একটা সুবিধা এই ল্যাপটপটা আপনারা ইউজ করতে পারবেন। আর এটাতে এইট জিবি র্যাম আছে, চাইলে ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যামও কিন্তু আপনারা বাড়াতে পারবেন, সেক্ষেত্রে গ্রাফিক্সও বাড়বে, হাই প্রফেশনাল কাজ সবই করতে পারবেন। যদি এটা ফুল এইচডি রেজলিউশনে যদি আমাদের থেকে ল্যাপটপটা কালেক্ট করেন তাহলে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়। আর টু কে ডিসপ্লে দিয়ে যদি ল্যাপটপটা কালেক্ট করেন সেক্ষেত্রে কিছুটা প্রাইস বেশি হবে। তো আলোচনা সাপেক্ষে আপনাদেরকে জানিয়ে দিব, কমেন্ট করতে পারবেন অথবা ফোন করতে পারবেন। ফোন করলে কমেন্ট করলে আপনাদেরকে জানিয়ে দিব। Hp Elitbook এর eight four zero G three মডেলটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে একদম ফ্রেশ একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আর একটা ল্যাপটপ। টুকিটাকি যারা গেমস খেলবেন, গেমস খেলার পাশাপাশি কাজ করবেন তাদের জন্য এই মডেলগুলো ভালো হবে। এটাও কিন্তু এএমডি প্রসেসর আপনারা পেয়ে যাচ্ছেন জি ফোরে, Hp Elitbook এর G four model seven two five মডেলে এই ল্যাপটপটা ফ্রেশ কন্ডিশনে আমাদের থেকে পেয়ে যাবেন। এটাও দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা আছে। সো এটা কিন্তু আপনারা প্রফেশনাল টাইপের কাজগুলো করতে পারবেন। সেভেন টু ফাইভ Hp Elitbook এর জি ফোর, এটা ইকুয়াল সেভেন জেনারেশনে এএমডি এ টেন প্রসেসরে কালেক্ট করতে পারবেন। এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন এবং পাঁচশো জিবি এইচডিডি পাবেন। দুইটা স্টোরেজ দেওয়া আছে। সো দুইটা স্টোরেজে আপনারা এই ল্যাপটপগুলো করা যায়, আমরা দুইটা স্টোরেজ দিয়ে আপনাদেরকে দিব। সো একশো আঠাশ জিবি এবং পাঁচশো জিবি এইচডিডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে কতটা ফ্রেশ ল্যাপটপ দেখেন, এগুলো অনেক পছন্দনীয় ল্যাপটপ, যেমন স্লিম এবং তেমন লুকিটিভ, সব ধরনের সব ধরনের ফ্যাসিলিটিস তো অবশ্যই পাবেন। আর এটাতে এইট জিবি র্যাম আছে, চাইলে আপনারা ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যামও বাড়াতে পারবেন। সো গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং আপনারা টুকিটাকি যারা গেমস খেলবেন তারা কিন্তু এই মডেলটা কালেক্ট করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আমাদের থেকে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায়। এটা ইকুয়াল সেভেন জেনারেশনে আপনারা পেয়ে যাবেন, যেহেতু জি ফোর। সো Hp Elitbook এর Hp Elitbook এর G four seven two five মডেলে এই ল্যাপটপটা আমাদের থেকে ইকুয়াল সেভেন জেনারেশনে কালেক্ট করতে পারেন মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায়।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।